একটা গবেষণায় দেখা যায় বাংলাদেশে 30% মানুষ ভিটামিন ডির অভাবে ভোগে এবং এই 30% মানুষ ভিটামিন ডি অপরিপূর্ণ বা ঘাটতি থাকার কারণে খুব দ্রুত সময়ে অসুস্থ হয়ে পড়ে, তাদের ঘন ঘন জটিল রোগ হয় এবং তাদের আয়ুষ্কাল আস্তে আস্তে কমতে থাকে। আমরা যে খাদ্যগুলো খাই সেই খাদ্যগুলোতে ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে এবং এই ক্যালসিয়াম ফসফরাস আমাদের ইন্টেস্টাইন থেকে আমাদের বডি শোষণ করে নেয়। এই দুইটা উপাদান আমাদের হাড় গঠনে সাহায্য করে, হাড় শক্ত করতে সাহায্য করে এবং দাঁতের মাড়ি এবং দাঁত তৈরিতে অনেক বেশি হেল্প করে। তাহলে বুঝতে পারলেন ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতি হলে দাঁতের ক্ষয় হতে পারে এবং আমাদের হাড় ক্ষয় সহ হাড় বৃদ্ধির যে একটা নর্মাল মেকানিজম সেটাতে ব্যাহত হতে পারে। ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন ডি এই দুটোর যদি ঘাটতি থাকে তাহলে আমাদের অস্টিওম্যালাসিয়া এবং osteoporosis নামক এক ধরনের রোগ হয়। এখন osteoporosis কি? osteoporosis হচ্ছে আপনার হাড়ের ঘনত্ব কমতে থাকবে, যার পরিপ্রেক্ষিতে আপনি সোজা হয়ে দাঁড়াতে পারবেন না, পরিশ্রম করতে পারবেন না, হাড়ের শক্তি কমে যাবে। অস্টিওম্যালাসিয়া হচ্ছে আপনার হাড় নরম হতে থাকবে, যার কারণে অল্প পরিশ্রমে আপনার হাড় ভাঙার মতো সমস্যা তৈরি হতে পারে। আমাদের গলায় প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থাকে, প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থেকে প্যারাথাইরয়েড হরমোন নিঃসরণ হয়। এই হরমোন আমাদের ক্যালসিয়াম চ্যানেলটাকে মেনটেন রাখে। যখন প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থেকে ক্যালসিয়াম চ্যানেলটি মেনটেন না হবে তখন আমাদের বডিতে খিঁচুনি বা টিটানির মতো প্রবলেম দেখা দিতে পারে। আমাদের বডিতে কোথাও যদি কোনো ক্যালসিয়ামের ঘাটতি হয় তাহলে হাড়ের ভিতর থেকে ক্যালসিয়াম শোষণ করে সেই ঘাটতিটাকে পূরণ করতে সাহায্য করে। আপনারা জেনে থাকবেন না, ক্যালসিয়াম কিন্তু হাড়ের ভিতরে থাকে। রিকেটস নামক এক ধরনের রোগ আছে যেটা বাচ্চাদের অনেক বেশি কমন। বাচ্চাদের হাত পা বাঁকার যে একটা সমস্যা, এটা কিন্তু রিকেটসের কারণে হতে পারে। আর এই রিকেটস রোগটি ভিটামিন ডির অভাবে হয়ে থাকে। ভিটামিন ডির যদি ঘাটতি হয় বডিতে কয়েকটি জটিল রোগ সৃষ্টি হতে পারে, তার মধ্যে stroke, diabetes, cardiac problem, pressure বৃদ্ধি হওয়ার মতো সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার পাশাপাশি ব্রেস্ট ক্যান্সারের অনেক বেশি ঝুঁকি থাকে। ভিটামিন ডির অভাবটি কিভাবে পূরণ করা যায়? অভাবটি দুইভাবে পূরণ করা যায়, একটি হচ্ছে খাদ্যের মাধ্যমে, আরেকটি হচ্ছে প্রাকৃতিক উপায়। প্রাকৃতিক উপায়ে ভিটামিন ডি 70% পূরণ করা সম্ভব, আর বাকি 30% সাধারণত খাদ্যের মাধ্যমে নেওয়া হয়। আপনি যদি পর্যাপ্ত ভিটামিন ডি জাতীয় খাদ্য খান, আপনার দেহেও কিন্তু পর্যাপ্ত ভিটামিন ডি পাবে না। সুতরাং প্রাকৃতিক উপায়টি প্র্যাকটিস করতে হবে। প্রাকৃতিক উপায় বলতে কি, আমাদের রৌদ্রে আলট্রাভায়োলেট বি নামক এক ধরনের রশ্মি থাকে, যেটাতে ভিটামিন ডি ত্বকে ইনঅ্যাক্টিভ ফর্মে থেকে থাকে। যখন আমরা রৌদ্রে যাই, রৌদ্রে যাওয়ার কারণে রৌদ্র থেকে ডিহাইড্রোকোলেক্যালসিফেরল নামক এক ধরনের ভিটামিন ডি আমাদের বডি শোষণ করে এবং এটা শোষণ করার কারণে রক্তের মাধ্যমে লিভারে পৌঁছায়। লিভার থেকে এই ডিহাইড্রোকোলেক্যালসিফেরল কিডনিতে যায় এবং কিডনিতে যাওয়ার কারণে এই ডিহাইড্রোকোলেক্যালসিফেরলটি অ্যাক্টিভ ফর্ম হয়ে যায় এবং অ্যাক্টিভ ফর্ম হওয়ার কারণে সেটা আমাদের বডিতে আমাদের ভিটামিন ডির যে একটা চাহিদা সেটা পূরণ হয়ে যায়। তাহলে আমাদের লিভার, কিডনি এই দুটার যদি সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু ভিটামিন ডি আমাদের বডিতে সিনথেসিস হবে না রৌদ্রের তাপ থেকে। আবার যারা রৌদ্রে কম যায়, সবসময় অফিসে শুয়ে বসে কাটায়, তাদের ক্ষেত্রেও কিন্তু ভিটামিন ডির ঘাটতি হতে পারে। তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে আমাদের কিডনি, লিভার সেটা ভালো থাকতে হবে এবং আমাদের প্রতিদিন রৌদ্রের আলোতে যেতে হবে। খাবার পরপর যাদের বাথরুমে যেতে হয়, বদহজম লেগেই থাকে, ইরিটেবল বায়েল সিনড্রোম বা আইবিএস আছে বা ঘন ঘন পায়খানা হয়, তাদের ভিটামিন ডি ঘাটতি হতে পারে। শিশুকে বুকের দুধ খাওয়ান, তাদের কিন্তু রোদ অনেক বেশি ইম্পর্ট্যান্ট। শিশুকে বুকের দুধ খাওয়ালে মার শরীর থেকে দুধের মাধ্যমে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি বাচ্চার শরীরে প্রবেশ করে, যার কারণে মায়ের ভিটামিন ডির ঘাটতি হতে পারে। এর জন্য ল্যাকটেটিং মাদার, একটা স্তন্যদানকারী মাকে অবশ্যই ভিটামিন ডি খাওয়ানোর পাশাপাশি রোদ্রে যেতে হবে। যাদের বয়স বেশি, বয়স বাড়ার সাথে সাথে তাদের ভিটামিন ডির ঘাটতি হতে পারে। যাদের ওজন বেশি, ওজন বেশি থাকলেও তাদের ভিটামিন ডির ঘাটতি হতে পারে। যাদের ত্বক অতিরিক্ত কালো, তাদের ক্ষেত্রেও ভিটামিন ডি ঘাটতি হতে পারে, কারণ আমরা জানি মেলানিন হরমোনের কারণে ত্বক কালো হতে থাকে। আর মেলানিন হরমোন যখন বৃদ্ধি হবে তখন ত্বক কালো হওয়ার পাশাপাশি এই হরমোনটি ত্বকে আলাদা একটা লেয়ার তৈরি করে এবং এই লেয়ারটি সূর্যের আলো থেকে ভিটামিন ডি সিনথেসিস হওয়া ক্ষেত্রে অনেকটা বাধা প্রদান করে। ভিটামিন ডির ঘাটতি হলে কয়েকটি লক্ষণ প্রকাশ পায়, তার মধ্যে মাংসপেশিতে ব্যথা হবে এবং এই ব্যথাটি তীব্র থেকে তীব্র হতে থাকবে। হাড্ডি বা জয়েন্টে ব্যথা হতে পারে, অল্প কাজে হাঁপিয়ে ওঠার মতো সমস্যা হতে পারে, অতিরিক্ত দুশ্চিন্তা বা ডিপ্রেশন হতে পারে, বাচ্চাদের এবং বড়দের মাথা ঘামার মতো সমস্যা হতে পারে, এটা ভিটামিন ডির লক্ষণ হতে পারে। হঠাৎ করে যাদের চুল পড়ে যায়, চুল পড়ার একটা গুরুত্বপূর্ণ কারণ ভিটামিন ডির ঘাটতি। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যাদের যৌন ক্ষমতা কমে যাচ্ছে, স্পার্ম কোয়ালিটি কোয়ান্টিটি কমে যাচ্ছে, এটাও কিন্তু ভিটামিন ডির ঘাটতিজনিত কারণে হতে পারে। ঘন ঘন ইনফেকশন শরীরে, ঘন ঘন জ্বর আসা, ঘন ঘন অসুস্থ হওয়া, এটাও ভিটামিন ডির ঘাটতিজনিত কারণে হতে পারে। ঘা শুকাতে দেরি হওয়ার কারণ হিসেবেও ভিটামিন ডিকে চিন্তা করা হয়। ভিটামিন ডির সবথেকে গুরুত্বপূর্ণ সোর্স হচ্ছে সূর্যের আলো, যেটা আমি কিছুক্ষণ আগেই বলেছি 70% ভিটামিন ডি সূর্যের আলো থেকে পাওয়া যায়। এখন সূর্যের আলোতে আপনি কখন যাবেন? সকাল 10টা থেকে 2টা, দুপুর 2টা এর মধ্যকার যে সময়, এই সময়ে সূর্যের আলোতে যেতে হবে। প্রতিদিন 20 থেকে 30 মিনিট সূর্যের আলোতে থাকতে হবে, অথবা সপ্তাহে 100 মিনিটের বেশি সূর্যের আলো গায়ে লাগাতে হবে। এবং যাদের কালো ত্বক বা কালো স্কিন, তাদের প্রতিদিন কমপক্ষে 40 মিনিট করে সূর্যের আলোতে থাকতে হবে। খাবারের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কোড লিভার অয়েল, এটাতে প্রচুর ভিটামিন পাওয়া যায়। বাদামে প্রচুর ভিটামিন পাওয়া যায়, যেমন গরুর লিভার, খাসির লিভার, এগুলাতে প্রচুর ভিটামিন ডি থাকে। চর্বি জাতীয় মাছ যেমন টুনা ফিশ, স্যালমন ফিশ, এগুলোতে ভিটামিন ডি থাকে। ডিমের কুসুমে অল্প পরিমাণের ভিটামিন ডি থাকে। মাশরুম এবং দুধ জাতীয় খাবারেও ভিটামিন ডি থাকে।
ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওতে থাকা কোনো গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদেরকে কমেন্ট করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।